হ্যালো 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 বন্ধুরা, সবাই কোথায় গেলে? আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার ক্রিস্পি মুসুর ডাল ভাজার রেসিপি। তো দেখো, মুসুর ডালটাকে আমি ছ সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখে তারপর একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে রোদে আমি দশ পনেরো মিনিট মেলে রেখে দেবো, যাতে জলটা শুকিয়ে যায়। এই ভেজা মুসুর ডালগুলোর সাথে আমি এখানে দিচ্ছি গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, কাঁচা বাদাম আর কারি পাতা। তোমরা চাইলে কারি পাতা নাও দিতে পারো। এবার কড়াইয়েতে তেল দিয়ে, তেল গরম হলে তার মধ্যে এইভাবে ছাঁকনাটাকে রেখে অল্প অল্প করে মুসুর ডালগুলোকে দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। ঠিক এইভাবেই করতে হবে, তাতে মুসুর ডালটা খুব ক্রিস্পি হয়। এবার সব মুসুর ডালগুলোকে আমি অল্প অল্প করে এখানে ভেজে তুলে নিয়েছি। এবার এই সেম পদ্ধতিতেই আমি কাঁচা বাদাম, শুকনো লঙ্কা, গোলমরিচ, কারি পাতা সব উপকরণগুলোকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবার এই ভেজে রাখা মুসুর ডালের সাথে অ্যাড করছি ভাজা বাদামগুলো, কারি পাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ আর বিট লবণ। এবার এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্যই এটা একবার বানিয়ে খেতে পারো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তোমরা চাইলে এটাকে স্টোর করেও রেখে দিতে পারো। তো দেখো, সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি একটা কৌটোর মধ্যে স্টোর করে রেখে দিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে কি করতে হবে, ঝটপট একটা লাইক করো।